হ্যাঁ হ্যালো, কে?
হ্যালো বর্ষা, তুমি কাশেমকে কিভাবে চিনো?
হ্যাঁ কে বলতেছেন দে? মা কত্তুন বাজে উড়ে এনে ফড়র করে না বড়র করে কি কি বলে ফেলতেছেন দে আপনি?
এই এই মেয়ে, এই মেয়ে মুখ সামলে কথা বলো। কি ফডর বর্ডর? আমি কোথা থেকে ফডর করে আসি, বর্ডার করে ঢুকি নাই। তুমি কাশেমকে কেমনে চেনো? কাশেমের মোবাইলের মধ্যে তোমার নাম্বার পাইছি, কল পাইছি। তুমি কাশেমকে কিভাবে চেনো? কি সম্পর্ক তোমার ওর সাথে?
মা আপনি কে আগেই তা বলেন না।
আমি আমি কাশেমের গার্লফ্রেন্ড।
ও ও আচ্ছা আফা, ওই চিনছি তো, ওই এদিন অলুদ্দে শাড়ি ফরিয়ে না মাই ফইটা আপনি ন?
হ্যাঁ, ও লুদ্দাসার এদিনকে কি বলতে চাইতেছো তুমি?
ওই ওই দিদি নববর্ষের সময় আপনি অলুদ্দে শাড়ি ফরছেন যে মাই ফইটা না?
তুমি আমাকে তুমি আমাকে চিনলে আবার কাশেমকে কল দিয়ে ডিস্টার্ব কেন করো?
আমি কোথায় কাশেমরে ডিস্টার্ব করি? ও না আমার সাথে কি আমার ভালোবাসে বলে না আমার নাম্বার টাম্বার নিয়ে।
এই এই তুমি চিনো আমি কে? আমি ওর গার্লফ্রেন্ড বলতেছি। তোমার আবার ভালোবাসা কোত্থেকে আসছে?
চিনি তো। আরে চিনবো না কেন, গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু কাশেম আমাকে বলছে তো।
তোমার মাথায় কি সমস্যা আছে? গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু কেমনে হবে? আমার জানে না আমারে ডাকে যে, আমার জান আমারে ডাকে যে আমি ফোন দিদি পাগল।
আমি কি ও আমারে বলছে দেয় না।
অ্যাকচুয়ালি অরিজিনাল ফোন দিদি পাগল তো তুমি। তোমার মাথায় সমস্যা আছে, তোমার সব পাগল।
বাদ দাও না,
এই
এ
বাদ দাও না, বাদ দাও না, এটা এলাকার ছোট বোন।
বাচ্চা, তুই চুপ থাক, তুই কেন মাঝখান দিয়ে মারতেছ
আফা
আমি
হচ্ছে?
এটা কাশেম না?
তোমাকে বলি, এটা এলাকার ছোট বোন, ছোট বোন।
এই ছোট বোনের ক্যাথারি করতাম আমি, তুই চুপ থাক।
আফা এটা কাশেম না? একটু দেন না কাশেমের সাথে একটু কথা বলে, ওর জন্য আমার ফরান ফুটতেছে দে।
হ্যাঁ কাশেম, এই তোমার ফরানিটাকে আমি পায়খানার মধ্যে নিয়ে ডাইরেক্ট কমেটে গুয়ের সাথে ফ্ল্যাশ মারি দিব যে তুই কোন সাহসে বলতেছে কাশেমের জন্য ফোন ফুটতেছে? তুমি চিনো কাশেমকে? আমি কে?
মা কাশেম আমাকে ভালোবাসে না?
কাশেমের ভালোবাসা মায়েরা বাপ, তুই কাশেম কোন দিক থেকে তোমাকে ভালোবাসে? যে তোর ছোট বোনের ক্যাতারে ফুটতাম বলছিস না তুই আলার ফুট চুবে না থাকবি, তুই হতা কিল্লা হাত দে,
না, এটা এলাকার ছোট বোন, আমি কেন ভালোবাসবো? মিথ্যা কথা বলতেছো যে।
আমাকে কি বোন বলতেছে দে।
তুই তুই চুপ থাক।
আল্লাহ,
আমি তো তোমাকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি না। কে মেয়ে মিথ্যা তো কহ।
এই ছি কাসিম, তুমি আমার মনের সাথে খেলা করেছো, তুমি আমার মন নিয়ে খেলা করেছো কাসিম।
এই তোমার খেলা তোমার কাছে রাখো।
এটা এটা আমি চিন্তা করতে পারি নাই কাসিম।
এই এই মেয়ে বেশি কথা, মেয়ে মেয়েটা তোমাকে ডিস।
মেয়েটা আমাকে ডিস্টার্ব করে যে, মেয়েটা আমাকে ফটাতে চাইছে যে,
আফা আফা শুনেন, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি হলে ফটানোর কোনো কিছু চেষ্টা করি না, বুঝছেন না?
হুম হুম
ও ও আমার কলেজের সামনে আসি আসি নি তিন চার দিন আমার মুখ বেড়া বেড়া ফুল মেলা মারছে।
হ্যাঁ মুখ বেড়ায় ফুল মা। এই শোন, এই তুই কি যে মুখ বেড়ায় কেন ফুল মারছো?
মুখ বেড়ায় ফুল মারছে যে, আমার ভালো লাগে না, যে পছন্দ হয় না, যে জন্য মেলা মারছে আর কি।
তো তাই বলে জুতায় না মেলা মারবি, ফুল কেন মারছো যে?
আফা গোলাপ ফুল, আফা গোলাপ ফুল, গোলাপ ফুল, টাটকা টাটকা।
তো তোর তোর পছন্দ নয়, তুই জুতায় না মেলা মারবি, তুই ফুল কেন মারছো যে?
আমি আমি ফুল একটা আমাকে দিতে দিছি না, আমি মেলা মারে দিছি। আমাকে খাই দেখাম না যে আমার একটা এত সুন্দর গার্লফ্রেন্ড, আমি কেন আরেকজনকে ফুল দিব?
আফা আফা আমার কি বলতেছে জানেন না?
হ্যাঁ
বলতেছে যে আমি তোমারে বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি, তুমি আমাকে একটু ভালোবাসো প্লিজ।
তোমার ভালোবাসা আমি বলছি না, তোমার ভালোবাসা সামলাও, তোমার ভালোবাসা আমি কমেন্টে ফ্ল্যাশ মারি দিব। এই দাঁড়াও মেয়ে, তোমাকে আমি সব ক্লিয়ার করে দিচ্ছি।
আমি কি করতাম? বাদ দাও না, কল কাটো না।
এই তুই এতে আম্মা ডাক বল বর্ষা।
কি আম্মা ডাকতো এরকম একটা যুবতী মেয়েকে বলে আম্মা ডাকতো?
এক যুবতীর ক্যাতারি ফুটতাম আমি, তুই আমার শাশুড়ি আমি দশটা বানাবো, এতেরও শাশুড়ি বানাবো, এতের বোন চোদ্দ গোষ্ঠী যা আছে সবগুলার শাশুড়ি বানাবো।
আমার আম্মা আছে না তোমার শাশুড়ি?
তুই এদের আম্মা ডাক, আম্মা ডাক তুই।
কি আম্মা ডাকতাম? এ আম্মু,
এই শুধু আম্মু না, বর্ষা আম্মু ডাক।
বসে আম্মা,
এই
সালাম দে, সালাম দে, আসসালামু আলাইকুম বল।
এই কাসেম, এই
আসসালামু আলাইকুম।
এই
কাসেম, তো তোর মুখ বেড়ায় জাড়ার বাড়ি ম্যাডাম, তোর মুখ বেড়ায় ঝাড়ার বাড়ি। তুই আমারে কিছুদিন আগে I love you বলে, তুই তুই আমার I love you বলে এখন আমার কি আমার রাখতেছিস না? সি তোর মতো বেড়ারা আমি আমার মন দিছি দিছি, কিন্তু এই এই তোর মতো বেড়া আমার থেকে দরকার নেই, বুঝছিস না কাসেম?
এই
এই আফা শুনেন শোনেন, আমি ওর আমি ওকে আর ফোন দিব না, আমি ওকে বেশি ফোন দিই না, ও আমাকে ফোন দিয়ে দিয়ে ডিস্টার্ব করে দেয়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি আমার কথা বুঝতেছেন না?
হ্যাঁ বুঝতেছি।
আমি কিন্তু কাফা বিশ্বাস করে আমি ওকে বেশি ভালোবাসি, ওকে আমি মন দিয়া ভালোবাসি, বুঝছেন না আফা?
তোমার তোমার মন আমি আগে বসে কমেন্টে ডিরেক্ট ফ্ল্যাশ মারবো যে কোনো
এ কাসেম তোর
এটা মিথ্যে কথা বলছে মেয়েটা।
একদম একদম কথা শুন।
এই মহিলা, তুই ফোন দি ফল না রে, এ তুই ফোন দি পাগল, ফাঁসা দি
এই কুত্তা সুদানে
সি কাসেম, এটা আমি চিন্তা করতে পারিনি,
পাগল।
সুদানে তুই চুপ থাক।
আমি ভাবতে পারিনি
তুমি ভাবতে পারো না, এখন বসে বসে ভাবো তোমার ভালোবাসা কেতারি ফুরি, তোমার মনের কেতারি ফুরি, তোমার মনের মায়ের বাপ। তুই রাখ ফোন রাখ, আজকের পর থেকে ফোন দিবি না।
তোর মতো বেড়া, এ কাসেম, তোর
রাখ,
এই সুদানি ফর ব্লক মার।
মতো বেড়া আমার দরকার নেই,
হ্যাঁ গুড গুড গার্ল, এই ব্লক মার।
এই রাখ,
এই মেয়ে তুমিও ব্লক মারো, বাপ ডাকো ওকে আজকের পর থেকে। রাখ,
তোর মতো ছেলে
ব্লক মারতেছি।
এই ব্লক মার।
তোর এ।
এই।